একদম এই প্রাইসে কেউ দিতে পারবে না, একদম কেউ।
আপনি কি কি কালেকশন আছে ভাই আপনাদের এখানে?
ভাই এটা আপনি সাধারণত যদি মার্কেট থেকে খুচরা কিনতে যান সেক্ষেত্রে আপনার 2600 থেকে 2700 টাকা নিবে।
কত টাকা? 2700 টাকা পড়বে। আর আপনি
তা আমরা একদম পাইকারি দামে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
মানে সুলভ মূল্যে দিবেন ভাইয়া।
যে এটা সাধারণত রিটেল দোকান থেকে 2600 2700 টাকা দিয়ে কিনতে হবে, আমাদের থেকে নিতে গেলে মাত্র 1650।
2.8 লিটার আপনি 2 in 1 system flask plus kettle আপনারা সর্বমূল্য পাচ্ছেন আপনি অনলি 1650 টাকায়।
2.8 লিটার মাত্র 1650। হ্যাঁ 1650।
এবং এটা আপনার সম্ভবত আপনার 2.2 লিটার, 2.2 লিটার।
এটা হচ্ছে, হ্যাঁ এটা 2.2 লিটার।
এটাও কি আপনার ওয়ার্মার সিস্টেম থাকবে রাইস কুকারের মতন Same system.
হ্যাঁ হ্যাঁ এটা সেম সেম।
এটা আবার ভিতরটা একটু দেখি ভাইয়া, ভিতরটা একটু দেখান।
এটা হচ্ছে অনলি কেটলি,
এটা সম্পূর্ণ আপনি দেখেন ভিউয়ার্স।
একদম নন।
এটা আপনার রেগুলার প্রাইস কত আর আপনার অফার প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনারা রেগুলার প্রাইস পাবেন আমাদের কাছে, আমাদের কাছে না, আপনারা মার্কেটে পাবেন আপনার মনে করেন যে কমসে কম 2200 টাকার মতো লাগবে।
2200 টাকা। আর আপনি অফার প্রাইসে কত দিচ্ছেন এখন?
হ্যাঁ অফার প্রাইসে মাত্র 16, হ্যাঁ এটা 2.2 লিটার,
2.2 লিটার, মানে আপনার এটা অফার প্রাইসে কত দিচ্ছেন এখন?
এটা অফার প্রাইসে মাত্র 1600 টাকা দিচ্ছি, 1600 টাকা।
1600 টাকায় দিচ্ছেন। আচ্ছা বিয়াজ দেখেন যারা, এটা আপনি 1600 টাকা নিতে পারবেন।
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হ্যাঁ হ্যাঁ
0.5 লিটার সম্ভবত। এটা আপনি অফার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে কেতলি, এটা হচ্ছে 2.5 লিটার।
2.5 লিটার। এটা সেম রেটে দিচ্ছেন 1600 টাকা।
এটাও আমরা সেম রেটে দিব, 1600 টাকায় দিব। সবসময় দেখে নেবেন এই যে ডিজনি ইটালিটা লেখা আছে কিনা
ডিজনি ইটালি লেখাটা অবশ্যই দেখে নেবেন, কেন এটা গোল্ডেন কালার, এটা সম্ভবত 2 লিটার, 2 লিটার।
কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 2 লিটার।
এটাও দেখা যায় সেম সিস্টেমই, এই যে দেখেন অরমার সিস্টেম লেখা আছে।
এই যে আরন সিস্টেম আছে, হ্যাঁ এই সবগুলো স্টেনলেস স্টিল।
এটা মানে আপনার সব স্টেনলেস স্টিলের, এগুলো জং মরিচা পড়বে না।
এগুলা একদম কম সময়, একদম 5 সেকেন্ডে আপনার পানি একদম ফুটফুটা হয়ে যাবে, 5 সেকেন্ডে পানি গরম হবে।
দেখতে স্মার্ট দেখেন, একবার সম্পূর্ণ গোল্ডেন, যেমন একবার স্বর্ণের দিয়ে বাঁধা।
এটা হচ্ছে গোল্ডেন। ভাই স্বর্ণের জিনিস একদম দিব, মনে করেন যে রূপার দামে দিব।
হ্যাঁ, সে একবার দেখে যে একবার স্মার্ট। হ্যাঁ সেটাই। এটা রেগুলার প্রাইস কত আর অফার প্রাইস কত?
এটা মনে করেন যে 2000-2100 টাকা নিবে তো, আর আমাদের থেকে নিলে একদম পাইকারি রেটে পাবেন
আর অফার প্রাইস এটা কত? অফার প্রাইস কত ভাইয়া?
1550 টাকা।
1550 টাকা। অনলি 1550 টাকায় আপনারা 2 লিটার একটি স্মার্ট কেটলি পাচ্ছেন।
1550 টাকা এটা নিতে পারবেন।
এটাও আপনার ডিজিটাল অর্মিটার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে 1.8 লিটার, যারা ক্লাসিক খুঁজছেন।
রায়ন ভাই, এটা কি 1.8 লিটার?
হ্যাঁ এটা 1.8 লিটার। এই যে দেখেন ডিজনি ইটালি, সরাসরি এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা।
হ্যাঁ, ডিজনি ইটালি, এই যে দেখেন একবারে সম্পূর্ণ স্ক্যান করাইল আছে ডিজনি ইটালি। এটা দেখাতে অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এটা অনলি আপনার রেগুলার প্রাইস কত ভাইয়া?
এগুলো আপনার 1600-1700 টাকা নেয়, কিন্তু আমাদের কাছ থেকে বলছি না একদম পাইকারি রেটে, হোলসেল রেটে পাবেন।
আর এটা অফার প্রাইস এখন কত দিচ্ছেন? মানে হোলসেল রেটে আপনি দিচ্ছেন, কত টাকায় দিচ্ছেন এটা এখন?
এটা পাবেন 1250 টাকা, মাত্র 1250 টাকা দিব এটা।
1250 টাকায়। 1200-600 ml এর কোনো কেটলি আছে?
এই যে আমি দেখাই, এটা হচ্ছে একদম অসাম একটা জিনিস।
ও কি স্মার্ট, একবারে স্মার্ট।
এটার মধ্যে সাদা কালার আর ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার আছে, দুইটা কালার আছে, 600 ml এর।
এটা 600 ml এর। এটা খুবই,
হ্যাঁ দেখা যায় দেখেন একবারে স্মার্ট। এটার মধ্যে মনে হয় আপনার চা, কফি, দুধ, এটা কি ডিমও বয়েল করতে পারবে সম্ভবত?
হ্যাঁ চা কফি দুধ সবই করতে পারবে, পারবে পারবে, ডিমও করতে পারবে।
হ্যাঁ, ডিমও বয়েল করা যাবে, ঠিক আছে। যেটা আপনার হ্যাঁ এটা সাথে ছোটখাটো হ্যাঁ টেবল যেটা, এটা রেগুলার প্রাইস কত ভাইয়া?
যেহেতু একটা কিউট জিনিস, এটা কোথাও যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন সাথে। আমি বলি এটা আমরা একমাত্র নতুন আমরাই আনছি এটা, এমন স্মার্ট একটা জিনিস।
হ্যাঁ, এটাই, এটা ডেজনি ইটালি দেখেন ব্র্যান্ডের সম্পূর্ণ স্ক্যান করাইল আছে,
হ্যাঁ, ইটালি লেখা আছে। এটা আপনি লিটার আপনার যে কোনো দোকান থেকে কিনতে গেলে একটু কমসে কম 2000 টাকা নেবে, কমসে কম 2000 টাকা দিব।
2000 টাকা নেবে। টেবলস কেটলি এরকমই দাম হয়।
হ্যাঁ,
আর আপনার অফার প্রাইস এখন কত দিচ্ছেন?
অফার বলতে একদম হোলসেল প্রাইসে পাবেন মাত্র 1250 টাকা, 1250 টাকা।
অনলি 1250 টাকায়। যারা আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং cash on ডেলিভারিতে নিতে পারবেন যারা প্রবাসে আছেন।
এটার মধ্যে দুইটা কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে।
আর দুইটা কালার বলতে আরেকটা হলো হোয়াইট কালার, এই হোয়াইট কালার, আরেকটা হোয়াইট কালার আছে এটার ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন, একটা আছে হোয়াইট আর একটা আছে ব্ল্যাক।
এই যে দুইটা কালার দেখেন, একটা হলো আপনার ব্ল্যাক কালার, আরেকটা হলো হোয়াইট কালার, সম্পূর্ণ স্ক্যানে।
এই যে ছবিতে দেখানো আছে কফি, কফি দেখেন, এই যে ছবিতে কফি দেখানো আছে, এই চা কফি সবকিছু করা যাবে।
এবং আমাদের হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে দেখেন চা।